এখন আর কে দৌড়াদৌড়ি করে জামা আয়রনের জন্য? আপনি ঘরে বসেই সুন্দর করে আপনি নিজের মতো করে মানে আপনার জামা কাপড় আয়রন করতে পারবেন। এটা হচ্ছে জাপানিজ একটা ফিলিপস ব্র্যান্ডের আপনার আয়রন, অনেক সুন্দর, অনেক হাই কোয়ালিটির একটি আয়রন। এটা ওয়েটও মোটামুটি আপনি 1.5 কেজির মতো ওয়েট হবে বা 1.5 কেজির একটু উপরেই হবে মনে হচ্ছে। অনেক ভালো কোয়ালিটির একটা আয়রন আর কি। সো আপনাদের যারা বাসায় বয়স্ক বাবা মা আছে বা ভাই ব্রাদার সবার জন্যই আর কি আপনার একটা দরকার। এটা একটা আপনার পরিবারের জন্য খুবই দরকারি একটা ইয়ে হয়ে যাচ্ছে, মানে ডিভাইস বা একটা মেশিন হতে যাচ্ছে আর কি। আপনার আর কখনো বাজারে দৌড়াতে হবে না জামা কাপড়ের জন্য। আপনার দেখা যায় আপনার বাবার নামাজ পড়ে, আপনার ছোট ভাই স্কুলে যায়, প্রতিনিয়ত জামা কাপড় আয়রন করতে হয়, তাই না? তখন আপনার যে বারবার ধুয়ে দিলেই দেখা যায় যে আপনার জামা কাপড় অনেক বেশি কুচকো হয়ে যায়, অন্যরকম হয়ে যায়। সো এই অবস্থা থেকে মুক্তি পেতে আপনাকে অবশ্যই একটা আয়রন নেওয়া উচিত। এবং এটা একটা স্মার্ট আয়রন। এখানে দেখেন সব রকমের ইয়া দেওয়া হয়েছে যে কোন কাপড়ের জন্য পাওয়ার কত, আর যে এটা হচ্ছে যে রেগুলেটর বারটা আর কি এখানে, এই বারটা আপনি মানে কন্ট্রোল করবেন। এই যে এখানে তীর চিহ্ন সাইন রয়েছে, এই তীর দিয়ে আপনি জাস্ট এখানে সিলেক্ট করে দেবেন কত। আমি যদি পাশে দেই, এই যে পাশে হচ্ছে কোন কাপড় দেখেন, পাশে হচ্ছে কটন, 4-এ হচ্ছে উল, তারপর হচ্ছে 2-এ হচ্ছে সিল্কি কাপড়, পলিস্টার কাপড়, সিডা পলিস্টার এখানে লেখা আছে। এবার 3-এ হচ্ছে যেমন নাইলন, রায়ন, এগুলোর জন্য হচ্ছে 3-এ পাওয়ার দিতে হবে। আর লিনেনের জন্য হচ্ছে 6 পাওয়ার দিতে হবে। এখানে সব কিছু কিন্তু দেওয়া আছে। আপনি জাস্ট আপনার কাপড়টা কি, সেই কাপড়টা যদি আপনি নাম জানেন তাহলে আপনি এখানে একইভাবে এরকম পাওয়ারটা দেবেন, পাওয়ার দিয়ে জাস্ট বিদ্যুৎ সংযোগ দেবেন, এখানে ইন্ডিকেটর লাইট জ্বলে উঠবে। তারপরে যখন আপনার এই পাওয়ারের সাথে যখন আপনার মানে হিটটা হয়ে যাবে, এই আলোটা অটোমেটিক অফ হয়ে যাবে। সো আপনি জাস্ট এটা পাওয়ার দিয়ে রাখলেও সমস্যা হবে না, আপনি বিদ্যুতের সংযোগ দিয়ে রেখেই আপনি আপনার সকল কাজগুলো করতে পারবেন এবং পুড়ে যাওয়ার কোনো ভয় নেই, কারণ এটা ওভারহিট হবে না, কারণ এটা ওভারহিট হওয়ার আগে এটা অফ হয়ে যাবে। এই যে দেখেন লেখা আছে ফিলিপস মেড ইন জাপান, অনেক ভালো কোয়ালিটি, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা আয়রন আর কি। সো আপনারা চাইলে এখন এটা দেশের বাইরে পাঠাতে পারেন, প্রবাসী ভাইয়েরা চাইলে আপনারা অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।